হরে কৃষ্ণ। আজকের আমি আছি সানডে মার্কেটে, ইসকন মায়াপুরে। এটাকে বিদেশি মার্কেটও বলা চলে। তো আজকের আমি এই জায়গাটা আপনাদের দেখাবো যে এখানে কি কি পাওয়া যায়। আমার পিছনেই আছে, এটা সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত থাকে। আর এটা প্রতি রবিবার, মানে এক রবিবার হবো, পরে একটা গ্যাপ, পরে আবার রবিবারে। তো আজকে এটা দেখানোর চেষ্টা করবো। আর এই টাইমে যখন মায়াপুরে আসবেন অবশ্যই এটা ভিজিট করবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু পাওয়া যায়। এখানে বিদেশিদের হাতে তৈরি অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর খাবার, ড্রেস, গলার মালা, বিভিন্ন কিছু পাওয়া যায় এখানে। তো অবশ্যই এখানে আসবেন এবং ভিজিট করবেন। আমি আপনাদের এই জায়গাটা দেখাচ্ছি কি কি পাওয়া যায়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
এই সানডে মার্কেটে কি কি পাওয়া যায় আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের বলছি। খাবার থেকে শুরু করছি। এখানে যে কোনো ধরনের ফাস্টফুড খাবার, পিৎজা এবং বিভিন্ন ধরনের বিদেশিদের তৈরি কেক, আপনারা এগুলো খেতে একদমই ভুলবেন না। কেকের প্রাইসগুলো একটু বেশি, 100 টাকা, 150 টাকা, এর কমেও আছে, ছোট কেকও আছে, কিন্তু টেস্টটা আপনি যখন খাবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি। এবং বিভিন্ন ধরনের ড্রেস, ধুতি থেকে শুরু করে গোপী ড্রেস, আরও অনেক কিছু ড্রেস আপনি পেয়ে যাবেন। এবং এখানে কিছু বিদেশিদের তৈরি গলার মালা এবং ভগবানের কিছু বিগ্রহ আপনারা পেয়ে যাবেন, যেটা বাইরে আপনারা পাবেন না। এগুলো বেশিরভাগই এই সানডে মার্কেটে বেশিরভাগই হাতের তৈরি জিনিস আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই যখন এই টাইমে মায়াপুরে ভ্রমণ করতে আসবেন, অবশ্যই অবশ্যই এই সানডে মার্কেটটা আপনারা ভিজিট করবেন। আমি এর লোকেশনটা বলে দিচ্ছি, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধির একদম অপোজিটে। কোনো সিকিউরিটিকে বললে হবে যে আমি সানডে মার্কেটে যাব, অবশ্যই আপনারা আসবেন। এটি দোল পূর্ণিমা অবধি চলবে, তো অবশ্যই আসবেন। হরে কৃষ্ণ।